এগুলো কি ব্যবহার করা হচ্ছে বাইকে? এগুলো কি?
বাইকে স্প্রে ব্যবহার করা হচ্ছে যাতে গাড়িটা গ্লেজিং করে এবং নতুন দেখা যায়।
এগুলো কি সব জায়গায় মারা যায়? সব জায়গায় ব্যবহার করা যায়?
এগুলো সব জায়গায় ব্যবহার,
তাই তো দেখি পুরাতন বাইকটি নতুন হয়ে যাচ্ছে। ও সিটও ব্যবহার করা যাবে?
সব জায়গায় ব্যবহার করা যাবে,
দেখি এদিকে মারো তো, এদিকে মারো তো, ইঞ্জিনে মারো তো, দেখি দেখি দেখি, ভালো করে মারো। মানে ইঞ্জিনেও দেওয়া যাবে, তাই তো?
সব জায়গায় দিতে হবে।
আচ্ছা, যেখানে মারেন না কেন এই স্প্রে ক্রিমটা যেখানেই ব্যবহার করেন না কেন সেখানে আপনাদের বাইকে গ্লেজ দিবে এবং চকচকে করবে। দেখুন, যত পুরাতন বাইক হোক না কেন এই স্প্রেটি ব্যবহার করলে চকচকে দেখাবে। আমি আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি, বাইকে যেখানেই পুরাতন হোক না কেন সেখানেই মারবেন, সেখানেই চকচকে আসতেছে দেখুন। এবং প্লাস্টিক, লোহা, ইঞ্জিনের যে কোনো বা সাইড স্ট্যান্ড, ডবল স্ট্যান্ড সব জায়গায় ব্যবহার করতে পারবেন। অনলি আপনি চাইলে নিজেও করতে পারবেন। বাইকটি ভালোভাবে ক্লিন করে নেওয়ার পর আপনি স্প্রে ব্যবহার করবেন, দীর্ঘদিন আপনাদের পুরাতন বাইকটি নতুন হয়ে থাকবে। আপনারা তো চান আমাদের বাইকটি যাতে চকচকে থাকে। দেখা যায় বাজারে গেলে অনেক ধরনের বাইক আছে নতুনের মতো দেখা যায়, কিন্তু আপনার বাইকটি অনেক পুরাতন। ঠিক নতুন করতে হলে এই কাজটি করবেন। আপনি নিজে বাইকটি ভালো করে পরিষ্কার করে নিয়ে এভাবে স্প্রে মারতে পারবেন। আর যদি আপনার বিরক্ত মনে হয় তাহলে নাগেশ্বরী উপজেলা গেট সততা ওয়ার্কশপে আসবেন, আপনাদের বাইকটি ভালো করে ওয়াশ করে এবং এভাবে নতুন করে দেবে। খুব অল্প সময়ের মধ্যে, আপনার আধা ঘন্টার মধ্যে বাইকটি একবার চকচকে করে দেবে। দেখুন, যেখানে ব্যবহার করতেছে সেখানেই নতুন আসতেছে গ্লেজ। আপনার শুধু বাইক না, বাসায় যে কোনো আসবাবপত্রে মারলেও বাইক, বাসায় যে কোনো আসবাবপত্র চকচকে হয়ে যাবে। দেখুন, তা অবশ্যই বুঝতে পারছেন। আমার ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। খোদা হাফেজ।